সে যদি মেয়ে হয়, একটা ছেলে যদি মেয়ে হয়, আর সে তাহলে তার বিয়ে হবে কার সাথে? ছেলের সাথে। তার মানে কি সমকামী, যেটা আমাদের দেশে অবৈধ।
আসিফ সাহেব ব্রাক ভার্সিটির প্রফেসর, তাকে চাকরি থেকে বাদ দিছে, কারণ ইসলামের পক্ষে কথা কইছে, কুফরের বিরুদ্ধে কথা কইছে। আমরা ব্রাকেরে বাদ দেব। ব্রাক থেকে আমরা সাহেব ব্রাক ভার্সিটির প্রফেসর, তাকে চাকরি থেকে বাদ দিছে, কারণ ইসলামের পক্ষে কথা কইছে, কুফরের বিরুদ্ধে কথা কইছে। আমরা ব্রাকেরে বাদ দেব। ব্রাক থেকে আমরা গ্রামীণ লোন নেব না, আমরা ব্রাকের বিকাশ ব্যবহার করব না। পুরুষে পুরুষে সমকামিতা, আজকে আমাদের বাচ্চাদেরকে ছবি দিয়ে, ফটো দিয়ে, গল্পের নামে সমকামিতা শেখানো হচ্ছে।
Islamic Voice. Follow Islam as your lifestyle.
আমাদের ছোট্টকালে ব্রিটিশ আমল ছিল, যখন আমি ছাত্র ছিলাম, সেই ব্রিটিশ আমলে প্রথম যখন স্কুলে যাইতাম তখন আদর্শলিপি একটা নামে বই ছিল, আদর্শলিপি, পেঁচাইনা ফুসাইনা লেখাও আছে, একজন হিন্দু লেখকের, সাম বসাক। আদর্শলিপির কথা ছিল, সদা সত্য কথা বলিবে, অসৎসঙ্গ চঞ্চলতা বড় দোষ, দরিদ্রকে অন্নদান, ঊর্ধ্বমুখে পথ চলিও না। দেখেন কোরআনের সাথে বেশ কিছু কথার সম্পর্ক আছে। চঞ্চলতা বড় দোষ, খলকে বিশ্বাস করিও না, সব উপদেশ কিন্তু, ঠিক কিনা বলেন? আর এখন আমাদের বাচ্চারা পড়ার জন্য স্কুলে যায়, মাদ্রাসায় যায়, তাদের সিলেবাসের মধ্যে সমকামিতার কথা, যৌনতার কথা, বীর্যের কথা, মেয়েদের মাসিকের কথা, কন্ডমের কথা। ভাই তাহলে বোঝা যায় আমাদের ছেলেরা ছিল মানুষের বাচ্চা, এগুলোকে এখন বান্দরের বাচ্চা বানাবার জন্যে সিলেবাসের নামে, শিক্ষার নামে এইভাবে পুরো জাতিটাকে জবাই করে দেয়া হচ্ছে। প্রিয় ভাইরা, ইদানিং একটা জিনিস ভাইরাল হয়েছে। আসিফ নামক একজন প্রফেসর বিলাতে লেখাপড়া করেছেন, বাংলাদেশে এসেছেন, ব্রাক ইউনিভার্সিটিতে চাকরি করেন। আপনারা কেউ কেউ হয়তো দেখে থাকবেন, আজকে বাড়িতে যাই একটু খুঁজে বের করে নিয়েন মোবাইল টিপে। এই ভদ্রলোক একজন যুবক, এখনো টকবগে যুবক, বিলাতে লেখাপড়া করে যদি বিলাতে থাকতেন কত প্রাচুর্যের জীবন তার হইত। আমেরিকা, ব্রিটেন, কানাডা, পশ্চিমী দুনিয়া যারা গেছে ভাই ভাতের লাগ পাইছে, কিন্তু আদর্শের আমও গেছে, সালাও গেছে, আদর্শের আমও গেছে। আমেরিকাতে এক মাস ছিলাম আমি, মুনা কনফারেন্সে যাওয়ার পরে বাপেরা এসে আমার এইভাবে ধরে, বাবা মা মরে গেলে যেরকম কান্দে এইভাবে কেঁদেছে গার্জিয়ানরা। হুজুর আমেরিকা এসেছি, কানাডা বিলাতে এসেছি, ভালো খাই ভালো থাকি, দামি গাড়িতে চলি, কিন্তু ছেলেগুলা সব খ্রিস্টান হয়ে গেছে, ইহুদি হয়ে গেছে, মেয়েগুলা সব ইহুদি খ্রিস্টান হয়ে গেছে, বেঈমান হয়ে গেছে। এর চেয়ে বাংলাদেশে থেকে যদি উপাস থাকতাম, না খেয়ে থাকতাম, সেটা আমার জন্য সৌভাগ্য ছিল। ভাই যারা গেছে তারা এখন কান্দে কান্দে।
কারণ এই সামনের জেনারেশন যেটা, এটাই তো আপনি মরে যাওয়ার পরে আপনার জন্য দোয়া করবে, ঠিক কি না? এই জেনারেশনকে আল্লাহ শিখিয়ে দিয়েছেন অকর রাব্বের হামহুমা। দেখেন, যিনি নিখিল কর্মের কমি, রাজাধিরাজ, মালিকাল মুলক, আহকামুল, সব বিচারকের বড় বিচারক, তিনি ছেলেদেরকে বলে, সন্তানদেরকে বলে, তোমার বাপ মরে গেছে, মা মরে গেছে, তুমি বলো অকর রাব্বের হামহুমা। কে শিখাই দিছে? কে? আল্লাহ। তোমার মরা বাপের জন্য, মরা মায়ের জন্য, মরা দাদা চোদ্দ গোষ্ঠীর জন্য তুমি যদি বলো রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আমি বিচারক তোমাকে শিখাই দিলাম। বিচারক নিজে যদি শিখাই দেয় এইভাবে, তুই একটা দরখাস্ত আমার কাছে দে এইভাবে, তাহলে এটা কবুল হওয়ার গ্যারান্টি 100 ভাগের 1 ভাগ নাকি 100 ভাগ? তাহলে বিচারক নিজে শিখাই দিছে, তোর বাবার মরা লাশ, তোর বাবার কবর, এটা সামনে রেখে তুই যখন বলবি রব্বের হামহুমা, সঙ্গে সঙ্গে আল্লাহর আরশ থরথর করে কেঁপে উঠবে, কেঁপে উঠবে। যেই পর্যন্ত তোর মরা বাবা মরা মাকে আল্লাহ ক্ষমা ঘোষণা না করবে, এই পর্যন্ত আরশের কাঁপন থামবে না। ভাই আজকাল তো আলহামদুলিল্লাহ এত অরাজকতা, এত বিশৃঙ্খলার মধ্যেও ভালো খবর আছে। তাহলে আমরা কোরআন আমাদেরকে যে কথাটা বলছে, আমরা আল্লাহকে মানবো, রাসূলকে মানবো, ইসলামকে সারা লাকুমুদ্দিন, তোমাদের জন্য এই ইসলামের দিন আমি আল্লাহ নিজে বানাইছি। ওরা দিই তো লাকুমুল ইসলামা দিনা, এই ইসলামকে তোমাদের জন্য দিন হিসাবে আমি আল্লাহ কে মনোনীত করেছে? কে? আল্লাহ মনোনীত করেছে। এখন ইসলামে জেনা করা হারাম। আল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। জেনা করা যাবে না, ইসলামে কঠোর নিষেধাজ্ঞা। এরপরে একটা কম, আজ থেকে প্রায় ৮,৫০০ বছর আগে, ৮,৫০০ বছর আগে আল্লাহর গজবে ধ্বংস হয়েছিল। সেই কম, সেই জাতিটার নাম ছিল কওমে লুত। কওমে লুত, তারা শুধু পুরুষে পুরুষে এই কাম করতো, বুঝছেন তো? পুরুষে পুরুষে সমকামিতা। আজকে আমাদের বাচ্চাদেরকে ছবি দিয়ে, ফটো দিয়ে, গল্পের নামে সমকামিতা শেখানো হচ্ছে। আমেরিকা একটা শহরে গেছিলাম, আটলান্টা। আটলান্টা জেনার জুয়ারিদের শহর। শহরে ঢুকার সময় গেটে লেখা আছে, you can do anything here, you can do anything here. এই শহরে হাঁদাইলে তুমি যেইটা মন্দ সেইটা করতে পারবা। মাঝে মাঝে নোয়াখালীর কথা কই, এখানে তোমার জন্য সব। এখন কওমে লুতকে আল্লাহ ধ্বংস করেছেন কিভাবে? আতাতুনার রিজালা শাহওয়াতাম মিন দুনিন নিসা। আল্লাহ বলেন, মহিলাদেরকে বাদ দিয়ে পুরুষের সাথে তোমরা যৌন সঙ্গম করো, এটা হলো খবিসের কাজ, খবরদার। আল্লাহ বারবার ইব্রাহিম আলাইহিস সালাম তার কাছে এই দিন পাঠাইলেন, নবী লুতকে বললেন, কিন্তু পাশে ট্রান্স জর্ডান, জর্ডান এবং ফিলিস্তিনের মাঝখানে এই জায়গায় একটা কম বসবাস করতো কওমে লুত। তারা মহিলাদের কাছে যাইতো না। কি পুরুষে পুরুষে সমকামিতা। আজকে আমাদের সন্তানদেরকে এটা শেখানো হচ্ছে। নাউজুবিল্লাহ পড়বেন না, কারণ this is no matter, this is no, যার যারে ভালো লাগছে হোক না হোক দোলা। ভাই, একটা দামড়া গরু আর একটা দামড়া গরুর সাথে সহবাস করতে আপনারা দেখছেন নি কোন? দামড়া গরুর তো খারাপ, পাঠার চাইতেও খারাপ। ঠিক আমাদের বাচ্চাদেরকে এখন এই সমকামিতার প্রতি এগুলা হইতে পারে, হইতে পারে, এগুলা শেখানো হচ্ছে। আসিফ সাহেব ব্রাক ভার্সিটির প্রফেসর, তিনি একদিন একটা জনসভায় এইটারে যে আমরা মুসলমান, শতকরা 90 জন মুসলমান, এইভাবে আমাদেরকে সমকামিতা শেখানো হয়, কাউমে লুতের পেশা শেখানো হয়, এগুলা ভাঙ্গিচুরি কইছে। পরের দিন তারা হেড অফিস থেকে, ব্রাক অফিস থেকে ফোন করছে, ফোন করি বলাই কয় আগামীকাল ধরে তুমি আর ইউনিভার্সিটিতে আইও না, তোমার চাকরি শেষ। কিরে ভাই, তাহলে তার চাকরি, মুসলমান চাকরিরে ডরায় কেন? আলহামদুলিল্লাহ, তাকে চাকরি থেকে বাদ দিছে, কারণ ইসলামের পক্ষে কথা কইছে, কুফরের বিরুদ্ধে কথা কইছে, তাহলে চাকরি থেকে বাদ দিছে। আমরা ব্র্যাকেরে বাদ দেব, ব্র্যাক থেকে আমরা গ্রামীণ লোন নেব না, আমরা ব্র্যাকের বিকাশ ব্যবহার করব না। কি নাম জানি এটার? কি? এরপরে তাদের আড়ং, আড়ং ডিপার্টমেন্টাল স্টোর, ব্র্যাকের সব রকমের কর্মকাণ্ড, এগুলো থেকে আপনারা হাত গুটিয়ে নিতে হবে। এরা এই যুগে আল্লাহর সবচেয়ে বড় দুশ্মনী করতেছে। ইহুদি গোড়া কিন্তু ইহুদি। আর মধ্যপ্রাচ্যে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা অ্যারাবিয়ান কান্ট্রিতে ইহুদি পণ্য, ইহুদি সব কিছু এমনভাবে বাদ দিছে।